আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ, আপনি জানেন যে আমার নেতা আব্দুল জলিল সাহেব কেন এই হোসেন সোহরাওয়ার্দীর মাজার জিয়ারত করতে আসছেন। আপনি জানেন যে আমাদের আব্দুল জলিল সাহেব মেহেন্দিগঞ্জের এমপি পদপ্রার্থী, সরি মার্কার পদপ্রার্থী, কাজিরহাটের এমপি পদপ্রার্থী, হিজলা থানার এমপি পদপ্রার্থী কেন আসছেন এই সোহরাওয়ার্দী হোসেন সোহরাওয়ার্দীর মাজারে জিয়ারত করার জন্য? আল্লাহ, আপনি জানেন যে শেরে বাংলার মাজার জিয়ারত করছি, হোসেন সোহরাওয়ার্দীর মাজার জিয়ারত করছি, তারা ভালো লোক ছিল বিদায় আজকে তাদের কথা মানুষ স্মরণ করে। আপনি তাদেরও মাফ করেন, আমাদেরও মাফ করেন। আমাদের নেতা আব্দুল জলিল সাহেবকে বিজয়ের মধ্য দিয়ে জনগণ যাতে ওনাকে ভোট দিয়ে বিজয় করে এবং হোসেন সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, এইসব ভালো নেতাদের অসমাপ্ত কাজগুলো যাতে তিনি করে জনগণের উপকার করতে পারেন, কৃষকের উপকার করতে পারেন, মেহনতি শ্রমিক শ্রেণীর উপকার করতে পারেন এবং সাধারণ মানুষের উপকার করতে পারেন, সেই সুযোগ আল্লাহ ওনাকে এমপি বানানোর মধ্য দিয়েই মেহেন্দিগঞ্জ, কাজিরহাট, হিজলা থানার বাসীর উপকার করতে পারে, সেই কারণে তাকে ভোট দিয়ে যাতে জনগণ নির্বাচিত করে, সেই কারণে আপনি আমাদের জন্য সহায় হন। শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন সোহরাওয়ার্দীর মাজার জিয়ারত করতেছি। আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে মাফ করেন আল্লাহ। আপনি খুশি হইলে সব খুশি আল্লাহ, আপনি মাফ করেন। আমিন রহমাতিকা রহমান রাহিম।